নমস্কার দর্শক বন্ধুরা, আজকে ধনু রাশিফল, ধনু রাশির জাতকরা কিরম কাটাতে চলেছেন সেটা নিয়ে আজকে আমার আলোচ্য বিষয় হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, জ্যোতিষ সংক্রান্ত ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। দেখুন স্ক্রিনে চারটা দেওয়া হলো সেপ্টেম্বর মাসের রাশিফল, ধনু রাশিফল। দেখুন শনি ঠিক আপনাদের তৃতীয় রাশিতে কুম্ভ রাশিতে অবস্থান করেছে, রাহু চতুর্থ রাশিতে মীন রাশিতে, বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করেছে বৃষ রাশিতে, মঙ্গল মিথুনে, বুধ ঠিক আপনাদের অষ্টম রাশিতে অবস্থান করেছে কর্কটে, রবি নবমপতি নবম রাশিতে অবস্থান করছে, শুক্র কেতু আপনাদের দশম রাশিতে কন্যাতে অবস্থান করেছে, বুধ 5 তারিখে রাশি পরিবর্তন করে সিংহে, বুধ 24 তারিখে রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে, রবি 18 তারিখে রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে, শুক্র 19 তারিখে রাশি পরিবর্তন করে তুলা রাশিতে অবস্থান করবে। তা এটা মাসের ট্রানজিট এবং কোন গ্রহগুলো ঘুরছে, বাকি চন্দ্র তো 2.5 দিন অন্তর জানেন রাশি পরিবর্তন করে, তাই চন্দ্রটা নিয়ে কথা বললাম না। তা আপনাদের রাশির অধিপতি বা লগ্নের অধিপতি ধনু, ধনুর অধিপতি বৃহস্পতি, সে কিন্তু ষষ্ঠভাবে অবস্থান করছে। শরীর স্বাস্থ্য নিয়ে সজাগ সতর্ক থাকতে হবে, শরীরের দিকে যত্নের প্রয়োজন। 1, 6, 4-এর কমিউনিকেশান দিয়েছে, বাড়িতে অসুস্থ হওয়ার যোগ সেটা কিন্তু থাকছে। তা ভাগ্যের সহায়তা আপনারা পাবেন, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই, ভাগ্যের সহায়তা পাবেন, কিন্তু আপনাদের শরীর নিয়ে কেয়ারের প্রয়োজন আছে। আর দ্বিতীয় ভাবের অধিপতি তৃতীয় অবস্থান করেছে শনি, যদি কোনো জায়গা থেকে টাকা পাওয়ার থাকে সেটা কিন্তু পেতে দেরি হতে হবে এবং যতটা পরিমাণ টাকা পাওয়ার কথা ততটা পরিমাণ পাবেন না, আস্তে আস্তে পাবেন, কিছু পরিমাণ টাকা পাবেন, কারণ শনি বৃহস্পতির নক্ষত্র এবং শনি বক্রি আছে। রাহু চতুর্থভাবে গৃহগত ঝামেলা ঝঞ্ঝাট আপনারা এড়িয়ে চলুন, গাড়ি ক্রয় বিক্রয়ের থেকে বিরত রাখুন, কারণ হচ্ছে গাড়ি বাড়ি যা কাজকর্ম আছে, রাহু আপনাদের চতুর্থভাবে অবস্থান করে এই ডিস্টার্বনেসটা আপনাদের কিন্তু দিয়ে যাবে। রাহু কিন্তু শনির নক্ষত্রে 3-4-এ কমিউনিকেশান, কখনো কোনো কাজ মনে হবে হয়ে যাচ্ছে বাড়ি বা গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, আবার দেখবেন যে হচ্ছে না, কারণ এটা ভ্রমের সৃষ্টি করবে এবং এইখানে এই ফলটাই দেবে। এবং আপনাদের পঞ্চম ভাবের অধিপতি আর দ্বাদশ ভাবের অধিপতি সপ্তমভাবে অবস্থান করবে। তা আপনাদের প্রেমের ক্ষেত্রে বলবো ঝামেলা ঝঞ্ঝাট এগুলো কিন্তু এড়িয়ে চলুন। এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো এই মঙ্গল সপ্তমভাবে অবস্থান করেছে, তা আপনাদের ঝামেলা ঝঞ্ঝাট বিবাদ এড়িয়ে চলার চেষ্টা করুন, কারণ মঙ্গল সপ্তমে কিন্তু যথেষ্ট উদ্বেগ উৎকণ্ঠার কারণ হয়ে যেতে পারে। কারণ হচ্ছে মঙ্গল আছে রাহুর নক্ষত্রে, রাহু চতুর্থভাবে, তাই বলবো ঝামেলা ঝঞ্ঝাট বিবাদ এড়িয়ে চলাই আপনাদের পক্ষে শ্রেয়। এবং বুধ আপনাদের ঠিক অষ্টমভাবে অবস্থান করেছে, তাই বুদ্ধির ভুলে আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। পেট সংক্রান্ত সমস্যা আপনাদের আসতে পারে, পেটের সমস্যা, হাড়ের সমস্যা এই নিয়ে আপনারা ভুগতে পারেন। বুধ আর রবি যখন নবমভাবে থাকবে তাহলে ভাগ্যের একটা সফলতা পাবেন, কর্মেরও সফলতা পাবেন। ভাগ্য আর কর্মের ক্ষেত্রে আপনাদের কিন্তু সাকসেস দেবে। শরীর নিয়ে কিন্তু ডিস্টার্বনেস অবশ্যই থাকবে।
ভাগ্য আর কর্মের সফলতা পাবেন, কারণ রবি নবমপতি নবমে, এই নবমপতি দশম স্থানে যাবে 18 তারিখে, তাতেও কিন্তু আপনারা সুফলতা ওঠাতে পারবেন। এবং বুধ যখন দশমপতি দশমে, তা কর্মের দিকে জোর দেওয়ার চেষ্টা করুন। 24 তারিখের পর থেকে কর্মের কিন্তু জায়গাটা অনেকটা শুভ। এবং এই শুক্র, মেন যে কথাটা আসি, শুক্র দশমভাবে অবস্থান করেছে, শুক্র একাদশতম স্থানে আসছে, আপনাদের একাদশপতি একাদশতম স্থানে আসছে। দীর্ঘ 28 দিন পর পর রাশি পরিবর্তন করে শুক্র, কিন্তু এই শুক্র যখন এই একাদশতম স্থানে আসছে, তা আপনারা অনেকটা সুফলতা ওঠাতে পারেন। এক বছর পর এটা কিন্তু শুক্র আসছে যে আপনাদের তুলা রাশিতে, আপনাদের ধনু রাশির ঠিক একাদশতম স্থানে, তা আপনাদের অনেক সাকসেস, অনেক ইচ্ছা পূরণ দেবে, 28 দিন দেবে। 28 দিন এটা কবে থেকে শুরু হচ্ছে? 19 তারিখ থেকে শুরু হচ্ছে। তা 19 তারিখের পর থেকে আপনাদের কিছু ইচ্ছা, কিছু সাকসেস আপনাদের জীবনে দিয়ে থাকবে। আর আমি লাস্টে যেরকম নবগ্রহ বীজ মন্ত্র নিয়ে এসেছি, সেটা জপ করার চেষ্টা করুন, এটা প্রতিকার স্বরূপ হিসাবে ব্যবহার করুন, আপনারা অনেকাংশে উপকৃত হবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবে। জয় মা।